আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি আপনাদেরকে আজকে বেগুনি বানানোর রেসিপি উপহার দেব।
আজকে আমি আপনাদেরকে যে কোনো বেগুন দিয়ে বেগুনি করে বেগুনি রেসিপি উপহার দেব।
আপনারা আমার সাথে থাকুন।
সবাই আমার সাথেই থাকুন।
অসাধারণ বেগুনি রেসিপি সাথে থেকে দেখুন কত চমৎকার বেগুনি আমি তৈরি করতে পারি বা করি।
প্রথমে আমরা একটা বুলে বা একটা বাটিতে আমি পানি নিয়েছি। এই পানির মধ্যে আমি প্রথমে এক এক করে
বাবুর্চিদের চেয়েও অসাধারণ।
দিয়ে নেব হচ্ছে 1 কাপ বেসন,
দেখুন আমার রেসিপিটা। আমি 1 কাপ, আরও 1 কাপ, 2 কাপ পরিমাণ 2 কাপ আপনার বেসন নিয়েছি। এবার নেব হচ্ছে আপনার baking powder half cup, আপনার হচ্ছে মরিচের ফাঁকি, এবং হচ্ছে নেব হচ্ছে যে 1 চামচ চিনি। এরপরে নিয়ে নেব 1 চামচ হলুদের গুঁড়ো। এবার আমি এটাকে ভালো করে মিক্সড করে নেব। এর সাথে আমি লবণ নিয়ে নেব, পরিমাণ মতন লবণ নিয়ে নিলাম। এবার এটাকে ভালো করে মিক্সড করে নেব। ভিউয়ার্স, এর সাথে আমি আরও অ্যাড করে নেব 1 কাপ পরিমাণ ময়দা, কম কম 1 কাপ পরিমাণ ময়দা। এটা দিয়ে আমি বেগুনি বানাবো। সেজন্য এই পুরটাকে আমি রেডি করতেছি। আপনারা আমার সাথেই থাকুন। দেখুন চমৎকার বেগুন ভাজা, আলুর চপ। এটা থেকে যে কোনো কিছু তৈরি করা যাবে। আমি প্রস্তুত করছি, আমার সাথেই থাকুন।
তো ভিউয়ার্স, আমি আজকে এই বেগুনগুলো দিয়ে, এই দুটো বেগুন দিয়ে বেগুনি বানাবো। কত চমৎকার বেগুনি হয় এরকম বেগুন দিয়ে আজকে দেখেন আমি তৈরি করে দেখাই, আমার সাথেই থাকুন। ভিউয়ার্স, বেগুনগুলো আমি কেটে নিয়েছি। এবার এখানে এক পিস এক পিস করে ডুবিয়ে আমি এটা সম্পূর্ণ তেলে ভেজে নেব। দেখুন পেঁয়াজ, সরি, দেখুন বেগুনগুলো কত সুন্দর হয়েছে এবং দেখতেও অনেক সুন্দর।